আসসালামু আলাইকুম, সবাইকে জান্নাত পরী চ্যানেলে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, জান্নাত পরীও ভালো আছে। আমরা গ্রামের বাড়িতে ষোলো দিন ছিলাম। ষোলো দিন পর আমরা চট্টগ্রামে এসেছি। যেদিন এসেছি তার পরদিনই জান্নাত পরীর জন্মদিন ছিল, তাই ছোট করে জান্নাত পরীর জন্মদিনটা পালন করেছিলাম। জান্নাত পরী খুবই খুশি হয়েছিল। জান্নাত পরীর জন্মদিন উপলক্ষে কায়নাতমণি, সাফামণি, মারোয়া সবাই এসেছিল। জান্নাত কিন্তু খুবই খুশি, তাদের সাথে এখন নাচতে নাচতে আনন্দ করছে। প্রথম দিক দিয়ে জান্নাত পরীর মনটা এতটা ভালো ছিল না, কারণ তার জন্মদিন উপলক্ষে আনা জামাটা তার ছোট হয়েছিল। কিন্তু কায়নাতমণি আর সাফামণি আসার পর থেকে জান্নাত পরী খুবই আনন্দ করছে। সব মেয়েদের আনন্দ করা দেখে আরশও কিন্তু চলে এসেছে আনন্দ করতে। জয় ক্যামেরার সামনে তেমন আসতে চায় না, তাই জয়কে ভিডিও করা হয় না। এখন আমরা সবাই মিলে বাচ্চাদের নাচ উপভোগ করছি। বাচ্চাদের খেলাধুলা শেষ, এখন তারা খাওয়া দাওয়া করবে। বাচ্চারা কিন্তু কেক কাটার জন্য অস্থির হয়ে পড়েছে। খাওয়া দাওয়া শেষ করে এখন কেক কাটবে। জান্নাত পরী তার আদিবা আপুকে মিস করেছে। আদিবা যদি চট্টগ্রামে থাকতো তাহলে আদিবা ওইখানে থাকতো। জন্মদিনের কেক চলে এসেছে, এখন কেক কাটার পালা। বাচ্চারা কিন্তু খুবই আনন্দ করছে।
এটার দিকে, এটার দিকে, আঙ্কেলের ক্যামেরার দিকে। পিছনে আবার তাকাও, আবার তাকাও, সবাই সবাই সবাই।
চলে চলে হ্যাঁ হ্যাঁ এই যে সবাই তাকাও, সবাই তাকাও, হ্যাঁ এখানে দাও, এখানে দাও, বসো বসো বসো, এই চলে যাবে, চলে যাবে, এই তো থাকবে না, চলে যাবে। এই যে হ্যাঁ, এই যে এই চলে যাবে, আর নাই, আর নাই, হ্যাঁ
চলে এসছি তো, আবার চলে এসছি।
এ থাকবে না, চলে যাবে, একটু থাকবে না, চলে যাবে, দেখো। হ্যাঁ হ্যাঁ
জয় ক্যামেরার সামনে আসতে চায় না, তাই জয়কে ভিডিও করতে পারলাম না।
দাঁড়াও, তুমি মারতে পারবা? মারতে পারবা? তুমি মারতে পারবা?
সবাই কিন্তু খুবই আনন্দ করছিল, আর এদিকে আরশও কিন্তু তাদের সাথে আনন্দ উপভোগ করছে। আজকে জান্নাত পরীর বার্থডে, আর দুদিন পর সাফা মারওয়ার বার্থডে। সাফা মারওয়ার বার্থডেতেও জান্নাত পরী তাদের সাথে অনেক আনন্দ করবে। আশা করছি আমার মেয়ের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে আমার মেয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার মেয়ের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।